আসসালামু আলাইকুম। তো সকলকে সিএম ডিজিটাল জোনে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আপনারা অনেকে আছেন যারা নগদ একাউন্ট কীভাবে খুলবেন সেটি জানেন না। তো আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে নগদ একাউন্ট খুলবেন। তো বন্ধুরা, নগদ একাউন্ট খোলার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের প্লে স্টোর অ্যাপে চলে যেতে হবে। প্লে স্টোর অ্যাপে চলে যাওয়ার পর আমরা সার্চ বার একটি অপশন দেখতে পারবো, ওখান থেকে আমরা নগদ লিখে সার্চ দিব। তো নগদ লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে নগদ অ্যাপটি চলে আসবে। তো এখান থেকে আমরা নগদ অ্যাপটি ডাউনলোড করে নিব। তো নগদ অ্যাপটি ডাউনলোড করার পর আমরা নগদ অ্যাপে ট্যাপ করে অ্যাপটি ওপেন করব। তো অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা চারটি অপশন দেখতে পারবো, একটি মোবাইল নম্বর, একটি লগ ইন, একটি এখনও রেজিস্টার করেননি, আর একটি নতুন অ্যাকাউন্ট খুলুন। তো আমরা নতুন অ্যাকাউন্ট খুলুন যে অপশনটি দেখতে পাবো, তো আমরা নতুন অ্যাকাউন্ট খুলুন ওই অপশনের উপর ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা অনেকগুলো লেখা দেখতে পারবো, আমরা চাইলে এই লেখাগুলো পড়ে নিতে পারি বা না চাইলে নাও পড়তে পারি। তো এখান থেকে আমরা নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর সম্মত যে অপশনটি রয়েছে আমরা ওই অপশনে ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বারের ইন্টারফেস। তো এখানে আমরা যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলব সেই নাম্বারটি এখানে আমরা তুলব। তো আমাদের নাম্বারটি সম্পূর্ণভাবে তোলা হয়ে গেলে আমরা পরবর্তী যে ধাপ অপশনটি দেখতে পাচ্ছি, পরবর্তী ধাপ ওই অপশনে আমরা ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই সিম দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলবো সেই সিমটি এখান থেকে সিলেক্ট করব। তো আমি গ্রামীণ সিম দিয়ে খুলবো। তো আমি গ্রামীণ সিলেক্ট করে পরবর্তী ধাপ যে অপশনটি রয়েছে আবার ওই পরবর্তী ধাপে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, একটি রেগুলার, একটি ইসলামিক। তো আপনারা এখানে চাইলে যে কোনো একটি দিতে পারেন। তো আমি রেগুলার দিয়ে পরবর্তী ধাপে আবার ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনার জাতীয় পরিচয়পত্রের পিছনের ছবির অংশটি দিন স্ক্যান করুন এবং আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। তো এখানে আমরা যে ক্যামেরা অপশনটি দেখতে পাচ্ছি ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তো ক্যামেরা ওপেন হওয়ার পর আমাদের জাতীয় পরিচয়পত্রের সামনের যে পাশটি রয়েছে ওই পাশটি আমরা ছবি তুলব এবং ছবি তোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে লেখাগুলো যাতে ক্লিয়ার হয়। তো ছবি তোলার পর আমরা ওকে যে অপশনটি রয়েছে ওই ওকে অপশনে ক্লিক করব। তো জাতীয় পরিচয়পত্রের সামনের পাশের ছবি দেওয়া হয়ে গেলে আমরা আবার ক্যামেরাটি অন করে জাতীয় পরিচয়পত্রের পিছের ছবিটি আমরা দিয়ে দিব এবং অবশ্যই খেয়াল রাখতে হবে লেখাগুলো যাতে ক্লিয়ার হয়। তো ছবি দেওয়ার পর আমরা টিক যে অপশনটি রয়েছে ওই অপশনে আবার ক্লিক করব। তো আমাদের জাতীয় পরিচয়পত্রের ছবিগুলো তোলা হয়ে গেলে নিচে যে পরবর্তী অপশনটি দেখতে পারবো আমরা আবার ওই পরবর্তী অপশনে ক্লিক করব। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আপনারা দেখবেন যে আপনার জাতীয় পরিচয়পত্র যে ছবিটি তুলেছেন সেই তথ্যগুলো এখানে আসবে। তথ্যগুলো ঠিক আছে কিনা, তথ্যগুলো ঠিক থাকলে নিচে পরবর্তী যে অপশন রয়েছে আবার ওই পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন লিঙ্গ। তো আপনি যদি মহিলা হন তাহলে মহিলা দেবেন, পুরুষ হলে পুরুষ দেবেন। তো আমি পুরুষ, তো পুরুষ অপশনে সিলেক্ট করলাম। তারপর আমরা দেখতে পারবো লেনদেনের উৎস।
তো আপনার লেনদেনের উৎস যদি ব্যক্তিগত হয় তো ব্যক্তিগত দিবেন, যদি অন্যান্য হয় তো অন্যান্য চাপ দিয়ে অনেক অপশন আছে ওখানে দেবেন। তো আমার ব্যক্তিগত, তাই আমি ব্যক্তিগত দিলাম। তারপর নিচে দেখতে পারবো পেশা, আপনি যদি চাকরিজীবী হন তাহলে চাকরিজীবী দেবেন, ব্যবসায়ী তাহলে ব্যবসায়ী দেবেন, গৃহিণী হলে গৃহিণী দেবেন। তো আমি চাকরিজীবী তাই চাকরিজীবী দিলাম। তারপর নিচে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি কি মুনাফা গৃহীত অ্যাকাউন্ট, তো এখানে আপনার না দিবেন। তারপর আমরা নিচে পরবর্তী অপশন দেখতে পারবো, তো আমরা পরবর্তী অপশনে আবার ক্লিক করব। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা ছবি তোলার জন্য পাঁচটি শর্ত দেখতে পারবো। এক নম্বর হলো ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন। দুই নম্বরে ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। তিন নম্বরে ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। চার নম্বরে ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির রাখুন। পাঁচ নম্বরে ছবি তুলতে কয়েকবার চোখ পলক ফেলুন।
তো এরপর আপনারা ছবি তোলার জন্য নিচে পরবর্তী যে ধাপ একটি অপশন রয়েছে ওখানে ক্লিক করে আপনারা আপনাদের ছবিটি সম্পূর্ণভাবে তুলে নেবেন। তো ছবিটি তোলার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেড লাইসেন্স লেখা রয়েছে। তো আপনাদের এখানে ট্রেড লাইসেন্স থাকলে ট্রেড লাইসেন্সের ছবিটি দিয়ে দেবেন, আর না থাকলে নিচে স্কিপ করুন যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার উপরে অনেকগুলো শর্ত দেখতে পারবেন। তো অনেকগুলো শর্ত আপনারা যদি এই শর্তগুলো মেনে নগদ একাউন্ট খুলেন তাহলে এখানে নগদে একটি টিক চিহ্নের অপশন রয়েছে, ওখানে টিক দিবেন। তো টিক দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে স্বাক্ষর করুন, তো আপনার নামটি এখানে লিখে দিবেন। তো আপনারা এখান থেকে স্বাক্ষরটি করে ফেলবেন। স্বাক্ষরটি করার পর আপনারা নিচে পরবর্তী যে অপশনটি দেখতে পাবেন, তো ওখানে আপনারা আবার পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা চারটি ডকুমেন্ট দিয়েছেন, সকল ডকুমেন্ট সফলভাবে স্ট্যাটাস হয়েছে, আপলোড হয়েছে এবং সফল হয়েছে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন সেটি হলো নিচে পরবর্তী যে অপশনটি রয়েছে আবার এই পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের কোনো কাজ নেই। তো এখান থেকে আমরা আবার নিচে পরবর্তী অপশনে ক্লিক করব। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনার যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যেই নাম্বারটি অ্যাকাউন্ট খোলার জন্য দিয়েছেন সেই নাম্বারে একটি কোড চলে যাবে এস এম এস এর মাধ্যমে। তো কোডটি যাওয়ার পর অ্যালাউ একটি অপশন চলে আসবে অটোমেটিক। তো আপনারা অ্যালাউ অপশনে ক্লিক করবেন। তো অ্যালাউ অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে আমাদের ভেরিফিকেশন কোডটি অটোমেটিকলি এখানে বসে গেছে। তারপর আমরা যাচাই হয়েছে ওই অপশনে আবার ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার সেটি এখানে সেট করতে হবে। তো এখানে আপনারা চার সংখ্যার একটি পিন নাম্বার সেট করেন এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যে পিন নাম্বারটি শক্তিশালী একটি পিন নাম্বার হয়, এক দুই তিন চার এরকম পিন নাম্বার দেবেন না। তো উপরে পিন নাম্বারটি সেট করার পর নিচে পুনরায় পিন নাম্বার লিখুন, ওখানে আবার এই পিন নাম্বারটি লিখবেন। পিন নাম্বারটি লেখার পর নিচে সাবমিট যে অপশনটি রয়েছে আবার আপনারা ওই সাবমিট অপশনে
ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসে আমাদের কোনো কাজ নেই, আমরা পরবর্তী যে অপশনটি দেখতে পারবো ওই অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নগদ অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। আর এটি হলো নগদের হোম পেজ। এখান থেকে আপনারা ব্যালেন্সে ট্যাপ করে ব্যালেন্স দেখতে পারবেন, সেন্ড মানিতে ট্যাপ করে সেন্ড মানি করতে পারবেন, ক্যাশ আউটে ট্যাপ করে ক্যাশ আউট করতে পারবেন, মোবাইল রিচার্জে ট্যাপ করে মোবাইল রিচার্জ করতে পারবেন, অ্যাড মানিতে ট্যাপ করে অ্যাড মানি করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল নগদ একাউন্ট খোলার সহজ পদ্ধতি। আপনারা এই পদ্ধতি ফলো করলে অবশ্যই নগদ অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।